নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যা পরিস্থিতিতে অবস্থা অবনতি হওয়ার আগেই ইতিমধ্যে সতর্ক হয়েছেন মুখ্যমন্ত্রী। NDRF কে তৈরি থাকার নির্দেশ দিয়েছেন তিনি। দক্ষিণ ত্রিপুরায় যেহেতু জল বাড়ছে, ইতিমধ্যে বৃষ্টিপাতের যে পরিমাণ তাতে গোটা রাজ্যকে টেক্কা দিয়েছে। সকাল থেকে আমরা যে খবর দিয়ে আসছি, দক্ষিণ ত্রিপুরায় জল অত্যধিক হওয়াতে বানভাসী অবস্থা এক প্রকার। তাই সেখানে NDRF থেকে শুরু করে টিএসআর জওয়ানকে সতর্ক থাকার পরামর্শ মুখ্যমন্ত্রীর। নিম্নচাপের জেরে টানা বৃষ্টি এবং এই বৃষ্টি আগামী আটচল্লিশ ঘন্টার জন্য জারি করেছে আবহাওয়া দপ্তর। কথা বলবো, অঙ্কিতা রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এই মুহূর্তে বন্যা পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় তার জন্য আগে ভাগেই সমস্ত রকমের প্রস্তুতি নিয়ে রাখতে নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। কি জানতে পারছো এই মুহূর্তে দক্ষিণ ত্রিপুরার অবস্থা কেমন রয়েছে, প্রথমেই জানতে চাইবো।
দেখো, এই মুহূর্তে দক্ষিণ ত্রিপুরা জেলায় কিন্তু গত চব্বিশ ঘন্টা ধরে অবিরাম বৃষ্টি হচ্ছে। আর এই অবিরাম বৃষ্টির জেরে রীতিমতো নাজেহাল জনজীবন। আইএমডির যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী বলতে হচ্ছে যে বিলোনিয়াতে সর্বোচ্চ দুশো চোদ্দ দশমিক চার শূন্য মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, আর যেখানে সাব্রুম এবং বগাপাতে যথাক্রমে একশো বাহান্ন মিলিমিটার বৃষ্টি এবং অন্যত্র দেখা গেছে আশি মিলিমিটার বৃষ্টিপাত কিন্তু এখনো পর্যন্ত রেকর্ড করা হয়েছে। সব থেকে ভারী বর্ষণে এখনো পর্যন্ত মুহুরী এবং লগাং নদীতে জলের উচ্চতা কিন্তু বৃদ্ধি পেয়েছে। বর্তমানে মুহুরীর জলস্তর ছাব্বিশ দশমিক ছ শূন্য মিটার, যা তেইশ দশমিক ছ শূন্য মিটারে প্রত্যাশিত বন্যা স্তরকে একেবারে ছাড়িয়ে গেছে, কিন্তু সাতাশ দশমিক পাঁচ শূন্য মিটারে গুরুতর স্তরের নিচে। লগানে চব্বিশ দশমিক পাঁচ শূন্য মিটার, যা চব্বিশ মিটার বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অন্যদিকে মুহুরী নদীর কথা যদি বলতে হয়, মুহুরী নদীর জল নিরাপদ সীমা অতিক্রম করেছে, তাই আশ্রয় জন্য কিন্তু রাজ্য সরকার প্রস্তুত এবং সতর্কতামূলক কিভাবে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায় সেখানকার এলাকাবাসীদের, তার জন্য কিন্তু মাইকিং শুরু করে দেওয়া হয়েছে এবং তাদের উদ্ধার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। বিশেষ করে বিলোনিয়া এবং শান্তির বাজার শহর এলাকা থেকে জলাবদ্ধ পরিবারগুলিকে স্থানান্তরের জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়া রিপোর্ট অনুযায়ী আমরা জানতে পারছি যে বিলোনিয়া সাব ডিভিশনে এ পর্যন্ত ছটি ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলিতে প্রয়োজনীয় সহায়তাও কিন্তু দেওয়া হচ্ছে। এছাড়া টানা বর্ষণে গাছ পড়ে যাওয়ার ফলে অনেক জায়গায় কিন্তু রাস্তাঘাট রীতিমতো বন্ধ হয়ে পড়েছে, তার জন্য পরিষ্কার করার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এছাড়া ইতিমধ্যেই সিভিল ডিফেন্স ভলান্টিয়ার, টিএসআর, এছাড়া ফরেস্ট এবং অন্যান্য উদ্ধার কাজের জন্য কিন্তু টিম এই মুহূর্তে সজাগ দৃষ্টি রেখে কাজ করছে। পরিস্থিতি যদি খারাপ হয় তবে কিন্তু সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেওয়া হবে, তার জন্য আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই। এই বার্তা কিন্তু ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে প্রশাসন সার্বিক পরিস্থিতি একেবারে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে।
রাজ্য সরকার। বিশেষ করে জেলায় জেলায় যারা বসবাস করছে তাদের জনগণকে সতর্ক থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের জন্য রাজ্য সরকার প্রস্তুত রয়েছে। অন্যদিকে স্থানীয় প্রশাসনের সাথেও যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে। যেহেতু তুমি বলছিলে আমাদের দর্শকদের যে সকাল থেকে আমরা দেখাচ্ছিলাম যে দক্ষিণ জেলার কি বিভৎস পরিস্থিতি, বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে, কেননা বিপদ সীমার উপর দিয়ে জল বইছে। তাই যদি বন্যা পরিস্থিতির সৃষ্টি হয় বা বন্যা পরিস্থিতির সৃষ্টি হওয়ার আগে প্রশাসন কি কি উদ্যোগ গ্রহণ করবে সে বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই সরকারি পক্ষ সরকারের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত জানা গেছে যে NDRF এর টিম মোতায়েন রয়েছে। কোনো পরিস্থিতির অবনতি যদি দেখা যায় সঙ্গে সঙ্গেই কিন্তু NDRF এর টিম, টিএসআর এবং সেখানকার প্রশাসনিক আধিকারিকরা কিন্তু একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। এখনো পর্যন্ত জানা গেছে অস্থায়ী ক্যাম্প তৈরি করা হয়েছে, আশ্রয় কেন্দ্র গড়ে তোলা হয়েছে। নদীর এলাকায় যে সমস্ত মানুষ বসবাস করে তাদেরকে সেখান থেকে সরিয়ে আনা, অন্যদিকে মাইক যোগে কিন্তু সতর্ক বার্তা এখনো পর্যন্ত জারি করা হয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণ ত্রিপুরা যে ছবি, তাতে করে জল বাড়ছে ক্রমশ, শান্তির বাজার থেকে শুরু করে বিলোনিয়া এবং অন্যদিকে গোমতীর যে জল সেটা অনেকটাই বিপদসীমার কাছাকাছি পৌঁছে যাওয়াতে আশঙ্কা রয়েছে। তাই প্রশাসন সব রকম ভাবে ব্যবস্থা রাখছে। তবে তারই সাথে NDRF থেকে শুরু করে রাজ্যের বিপর্যয় মোকাবিলা বাহিনীকে সতর্ক থাকার মতন পরামর্শ দিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।